শামলাপুর 6 কিলো, ঠিক আছে। এটা হচ্ছে দক্ষিণ শিলখালী থেকে, এই দক্ষিণ শিলখালী প্রাইমারি স্কুল থেকে শামলাপুর 6 কিলো আছে। আর এখান থেকে টেকনাফ 25 কিলো। আপনাকে দেখাই এবার আমি। দেখেন আপনারা সবাই, টেকনাফ 25 কিলো, দক্ষিণ শিলখালী থেকে টেকনাফ 25 কিলো। আমরা কত দূর পর্যন্ত আসছি আজকে। দক্ষিণ শিলখালী প্রাইমারি স্কুলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। আমরা এখন বৃষ্টি নিয়ে আসছি। সাইনবোর্ডটা দেখো, দক্ষিণ শিলখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র সংস্কার, টেকনাফ কক্সবাজার। প্রকল্পের বাস্তবায়ন কাল অক্টোবর 2024 থেকে জানুয়ারি 2025। এটা নতুন ভবন, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরনো ছিল, আগে স্কুলটা ছিল, পুরনো স্কুলটা ছিল। আর এখন নতুন ভবন, এটা নতুন স্কুল, ঠিক আছে। মুরব্বি কি করে? পান খায়, পান খায়, মুরব্বি পান খায়। এই গাছের ছায়ায় ঠান্ডা প্রচুর, ঠিক আছে, প্রচুর ঠান্ডা, সুন্দর পরিবেশ, চারপাশে খোলামেলা।